মাটি গাড়ির দাপাদাপিতে আতঙ্কের আর এক নাম Kaliyaganj সড়ক। আর রাতভর মাটি বোঝাই ডাম্পার চলাচল করায় রাতের ঘুম ছুটেছে এলাকাবাসীদের। মাটি বোঝাই ডাম্পার গাড়ির অবাধ যাতায়াতে অতিষ্ঠ কালিয়াগঞ্জের পুর শহরের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের দাবি, মাটি বোঝাই ডাম্পার গাড়ির কারণে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা বাড়ছে। মাটির গাড়ির দাপাদাপি নিয়ে সরব হয়েছে এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দারা আরও জানান, মাটি বোঝাই ডাম্পার পুর শহরের অলিতে গলিতে ঢুকছে। প্রশাসন এত ডাম্পার চলাচলের অনুমতি দিয়েছে কিনা তা তাদের অজানা। তবে অতীতে কখনো এভাবে অলিগলিতে ডাম্পার চলাচল করতে তারা দেখেননি। সাধারণ মানুষের প্রশ্ন, প্রশাসনের কোনো নজরদারি নেই? খোদ Kaliyaganj থানার সামনে দিয়ে অবাধে চলছে মাটির গাড়ি।
এই রাস্তায় বাজার করে যাচ্ছে, সারা রাতই মোটামুটি যাচ্ছে এই গাড়িগুলো, এবং বিকট আওয়াজ দিতে দিতে যাচ্ছে। তাতে অসুস্থ যে সমস্ত রুগী, বয়স্ক লোক, তাদের খুবই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো প্রশাসনের কাছে এটাই একটুখানি আমাদের বলার এই উদ্দেশ্য এটাই যে এই গাড়িগুলো যাতে, হ্যাঁ, সারা রাত ধরে না চলে। এটা চললে পরে আমাদের পক্ষে, মানে যারা বয়স্ক লোক তাদের পক্ষে খুবই অসুবিধা হচ্ছে। বিভিন্ন বাম্পারের উপর শব্দ হচ্ছে, জার্কিং হচ্ছে, আওয়াজ হচ্ছে, এগুলো যাতে না হয় এটা প্রশাসনের কাছে এটাই অনুরোধ যে যাতে গাড়িগুলোকে সারা রাত না চালায়, এটাই দেখার জন্য।
Kaliyaganj পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা জানান, মাটি বোঝাই ডাম্পার গাড়ি সন্ধ্যার পর থেকে অলিতে গলিতে চলাচল করছে, ফলে অতিষ্ঠ সাধারণ মানুষেরা। পুরপ্রধান আরও বলেন, রাতভর ইট ভাটার জন্য মাটি নিয়ে যাওয়া ডাম্পারে দাপাদাপির কারণে সমস্যায় পড়ছে বয়স্ক মানুষ থেকে শুরু করে অসুস্থ রোগীরা। বিষয়টি পুলিশ প্রশাসন ও বিএলআরওকে জানানো হবে বলে জানান পুরপ্রধান রামনিবাস সাহা।
না, সেটা আমারও কানে আসছে যে ডাম্পারগুলা সারা রাত ধরে ডাম্পার চলছে, যেটা কিছু ইটভাটা মাল যাচ্ছে, কিছু ইমার্জেন্সি কাজ রেলেরও হচ্ছে, এবং যেখানে যেখানটা কাজ হচ্ছে রাত্রিবেলা করে ডাম্পারগুলো মাল নিয়ে যাচ্ছে। এখন কী ব্যাপার, কী বৃত্তান্ত, আমি সঠিক এটা তো বলতে পারতেছি না, কিন্তু আমি প্রশাসক এবং বিএলআরও সাহেবের সাথে কথা বলে আমি দেখব যে কীভাবে কি করে এরা নিয়ে যাচ্ছে এবং কী বৃত্তান্ত।
মানুষরা তো অসুস্থ হয়ে পড়তেছে, বলছে আমার বয়স্ক মানুষ চরম সমস্যা হচ্ছে সেই সময় এই ক্ষেত্রে।
না, আমি এটা বললাম আপনাকে, প্রশাসকের সাথে আমি কথা বলে আপনাকে আমি বলবো।
নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj।